শনিবার বিকালে বসিরহাটের ত্রিমোহনী থেকে শুরু করে বোটঘাট পর্যন্ত ইউনাইটেড সোশ্যালিস্ট পার্টির Basirhat লোকসভা কেন্দ্রের প্রার্থী মিজানুর রহমানের সমর্থনে এক মিছিলের আয়োজন করা হয়। মিছিলে USP পার্টির দলিত, মুসলিম, আদিবাসী সম্প্রদায়ের কর্মীদের অংশগ্রহণ ছিল চোখে পড়ার মতো। মিছিল চলাকালীন Basirhat লোকসভার অন্তর্গত হাড়োয়া বিধানসভার বাসিন্দা সমাজসেবী মিজানুর রহমান তার স্বভাবসিদ্ধ ভঙ্গিতে হাস্যোজ্জ্বল মুখে রাস্তার দুপাশে দাঁড়িয়ে থাকা স্থানীয় লোকজন ও ব্যবসায়ীদের সঙ্গে কুশল বিনিময় করেন। অতঃপর সাংবাদিকদের মুখোমুখি হয়ে বলেন,
সেন্ট্রালে দিল্লিতে, সেই জুমলাবাজির বিরুদ্ধে। আর শান্তনু বসু যে লাস্ট ছাব্বিশ তারিখে যে ঘটনাটা ঘটালো ভ্যাবলার মাঠে, আমরা তার তীব্র নিন্দা করছি। আর বিজেপি আর তৃণমূল, বিজেপি হচ্ছে দাঙ্গাবাজ আর তৃণমূল হচ্ছে শোষণবাজ। আমরা এই দুটো পার্টিরই খণ্ডন করছি আমাদের পার্টির তরফ থেকে। সংবিধান বিরোধী যারা সংবিধান বিরোধী কাজ করবে তাদেরকে আমরা খণ্ডন করব। আমরা নতুন দল তৈরি করেছি বাংলাতে। বাংলার মানুষের কাছে আমরা এটাই আবেদন রাখছি যে আগামী দিনে আমাদেরকে ভোট দিয়ে জয়যুক্ত করুন। আমরা মানুষের স্বার্থে কাজ করব, মানুষের পাশে থাকব। আর এই বসিরহাটে বাহাত্তর বছর পেরিয়ে গেল, যে রাস্তাঘাট এখনও কোনো উন্নতি হয়নি, বসিরহাটের মানুষের খুব একটা চাকরি বাকরি হয়নি, পঁয়ষট্টি পার্সেন্ট মানুষ এখানে মানে গরিবের দিকে সব থেকে বেশি। সেই পঁয়ষট্টি মানুষ কেউ রাজমিস্ত্রি কাজ করে, কেউ ঠেলা চালায়, কেউ রিক্সা চালায়। এইসব মানুষগুলোর কোনো উন্নতি হয়নি। যারা ভেড়িতে কাজ করে তাদের কোনো উন্নতি হয়নি। আমাকে যদি বসিরহাটের মানুষ ভোট দিয়ে আশীর্বাদ দিয়ে জিতিয়ে আনে, তাহলে আমি প্রথম বসিরহাটের মানুষের জন্য কাজ করব। একটা হচ্ছে আলিয়া বিশ্ববিদ্যালয়ের একটা ক্যাম্পাস করব, দ্বিতীয় কাজ করব আপনার বিরসা মুন্ডার নামে একটা এইচএস স্কুল আদিবাসীদের, আর তৃতীয় কাজ করব আমি বসিরহাটের যে মেন রোড আজ বাহাত্তর বছর তো যেটা এখনও সংস্কার হয়নি, সেটার দিকে আমি বেশি জোর দেবো। আর এখানকার যারা ইয়ং জেনারেশন আছে আজকের ডেটে, যাদের চাকরি বাকরি নেই, আমি যদি এমপি হয়ে দিল্লিতে যেতে পারি তাহলে বসিরহাটে উন্নতি কিভাবে করতে হয় সেটা আমি করে দেখাবো।
জল সমস্যা একটা দীর্ঘদিনের সমস্যা বসিরহাটের, কি বলবেন?
শুধু জলের সমস্যা নয়, এখানে জলের সমস্যা আছে, বিদ্যুতের সমস্যা আছে, রাস্তার সমস্যা আছে, ভালো হসপিটাল নেই বসিরহাটে একটা, সব এখান থেকে আরজিকর বা কলকাতা যেতে হয়। আমি যদি জিতি Basirhat মানুষের জন্য উন্নয়নমূলক কিছু কাজ করব, জলের সমস্যা মেটাবো।
যেটা হচ্ছে বা বিভাজনের রাজনীতি ইদানিংকালে একটা ধর্মের রাজনীতি হচ্ছে, এটাকে আপনি কি চোখে দেখছেন?
যারা ধর্মের রাজনীতি করছে তারা খুব একটা লাভবান হবে না, কেন এখন যে জেনারেশনটা সবাই শিক্ষিত হয়েছে, তারা জানে কাকে ভোট দিতে হবে আর কাকে দিতে হবে না। কেউ যদি ধর্মের নামে সুড়সুড়ি দিয়ে রাজনীতি করে, সে বিজেপি হোক আর টিএমসি হোক, তাদেরকে বেশি লাভ আজকের ডেটে এই জনগণ দেবে।